ধীরেন দত্তের সঙ্গে এই যে প্রতীতি দেবী এবং ঋত্বিক ঘটক, তার যে সম্পর্কটা গড়ে উঠল, এই সম্পর্কটাও আরেকটি আরেক ইতিহাস তৈরি করলো। এখানেই আমরা ঋত্বিক ঘটক এবং প্রতীতি দেবী সম্পর্কে দু একটি কথা শুধু বলতে চাই। যে এটা খুব মনে হয় এই প্রশ্নটা, যে ঋত্বিক ঘটক তুমি কার? তুমি কি অবিভক্ত ভারতবর্ষের বেঙ্গল প্রেসিডেন্সির, নাকি তুমি পশ্চিমবাংলার, নাকি তুমি বাংলাদেশের? আমার মনে হয় জন্ম শতবর্ষে এই প্রশ্নটা আমরা তুলতে পারি। ঋত্বিক ঘটক এবং প্রতীতি দেবী যমজ ভাই বোন, তাদের জন্ম ঢাকায় ঋষিকেশ দাস লেনে ঝুলনবাড়ি নামে খুব বিখ্যাত একটি ভবনে, যেই বাড়িতে রবীন্দ্রনাথ এসেছিলেন, যেই বাড়িতে অনেক বিশিষ্টজনরা এসেছিলেন। তো জন্মগতভাবে তারা ঢাকাইয়াই বলতে পারি। হায়াত ভাই যেমন বললেন যে যে ঋত্বিক ঘটকের ভাষার মধ্যেও তিনি সেটা বিসর্জন দেননি আজীবন। তো পিতা তো সুরেশ ঘটক, ঢাকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এই পদবিটা এখনকার ডিসির চাইতেও মনে হয় যে একশো গুণ বড় আর কি। তখন ব্রিটিশ আমলে যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছেন তাদের আভিজাত্য, তাদের অবস্থান, তাদের সামাজিক সাংস্কৃতিক অন্যান্য ভূমিকা, সেটা বহুরকমভাবে সেটার প্রতিফলন আমরা নানা জায়গায় দেখি। তো কর্মসূত্রে ঋত্বিক ঘটকের বাল্যকাল কলকাতায় কেটেছে, আবার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ময়মনসিংহে একটা বড় সময়, যশোরে এবং পরে পদ্মার পার রাজশাহীতে, এবং রাজশাহীতেই তারা আসলে স্থিত হতে চেয়েছিলেন। ঋত্বিক ঘটকের ছবি যখন দেখি, তার পোর্ট্রেট যখন দেখি, তার জীবন সম্পর্কে আমরা যখন জানি, তখন একটা দিক জানি আসলে। ঋত্বিক ঘটকের বাল্যকাল, পারিবারিক পটভূমিকা খুব বেশি জানা যায় না। বহু পরে প্রতীতি দেবী একটা বই লিখলেন, ঋত্বিককে শেষ ভালোবাসা। খুব ছোট্ট চট্টি বই, সেটার মধ্য দিয়ে আসলে আমরা অনেক কিছু দেখতে পাই। এবং যেই ঋত্বিক ঘটককে আমরা দেখি যে উদ্ভ্রান্ত চুল, এলোমেলো মুখে দাড়ি, খোঁচা খোঁচা দাড়ি, আর ওই যে ময়লা পাঞ্জাবি পাঞ্জাবি পরে বিড়ি ফুঁকছে, এটা এক ঋত্বিক ঘটক। আরেক ঋত্বিক ঘটক হচ্ছে কলকাতায় পড়াশোনা করছে, গাড়িতে করে স্কুলে যাচ্ছে, দুই ভাই বোন ফেরার সময় হয়তো পার্ক সার্কাসে ফারপোতে এসে মা সহ তারা টাকা ঢুকছে, পেস্ট্রি খাচ্ছে, বা বাড়িতে গভর্নেন্স রয়েছেন মিস হকবেন, এবং ঋত্বিককে ডাকতেন রিট আর প্রতীতি দেবীকে প্রিট। তো রিট আর প্রিট এইভাবেই তো বড় হয়েছে। সেই ঋত্বিক ঘটক কিন্তু আর যেই ছবিটা আমরা দেখি সেটা পুরো ঋত্বিক ঘটক না। তাহলে কি হয়েছিল তার জীবনে যে এই মানুষটি এরকম পাল্টে গেল? সেটার বড় কারণ দেশভাগ, এবং যেই কারণে তার ছবিতে বারবার দেশভাগ নানাভাবে মূর্ত হয়ে ওঠে।
এই যে মানুষটা, তাকে কি আমরা গল্পকার হিসাবে চিহ্নিত করব, না অভিনেতা হিসেবে, না চলচ্চিত্রকার হিসেবে, না নাট্যকার হিসেবে? নানাভাবে তা আমরা দেখতে পাই। এবং রাজশাহী কলেজ রাজশাহী কলেজে কুমার রায়ের সঙ্গে বহুরূপীর সেই বিখ্যাত পরবর্তীকালে যিনি শম্ভু মিত্রের পথে পরে বহুরূপীর হাল ধরেছিলেন, কুমার রায়ের সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। ফাল্গুনী ও রাজা নাটক একসঙ্গে তারা করেছিলেন এবং রাজশাহীতে ছাত্রাবস্থায় তিনি অচলায়তন, ডাকঘর, বিসর্জন এগুলোও করেছিলেন। দেশভাগের পরে তিনি বহরমপুর চলে যান এবং গণনাট্য সংঘে তিনি যোগ দেন। এরপরে শম্ভু মিত্রের সঙ্গে এসে শম্ভু মিত্র যখন আলাদা দল করলেন তখনও বহুরূপী নাম হয়নি, নবান্ন অভিনয় করেছেন এবং তারপরে বহুরূপীতে ঢুকেছেন। কুমার রায়কেও তিনি বহুরূপীতে নিয়ে আসেন। তিনি পাঁচটি মৌলিক নাটক লিখেছিলেন ঋত্বিক ঘটক। একটি হচ্ছে জ্বালা উনিশশো পঞ্চাশে, আরেকটি দলিল উনিশশো বাহান্ন, সাঁকো উনিশশো চুয়ান্ন, তারপরে সেই মেয়ে এবং শেষ নাটক হচ্ছে জ্বলন্ত। আর ব্রেস্টের দুটো নাটকের অনুবাদ করেছিলেন, গ্যালিলিও গ্যালিলিওর গ্যালিলির গ্যালিওল গ্যালিলিও চরিত আর ককেশিয়ান চক সার্কেলের খড়ির গণ্ডি। তিনি মাঝে মাঝেই ছবি করলেও নাটকের প্রতি তার ভালোবাসা দেখিয়েছেন এবং নাটকে ফিরে গেছেন। এবং একসময় শেষের দিকে কুমার রায় তার স্মৃতিচারণে লিখছেন যে কুমার রায়কে বলছেন, আসো আমরা আবার বিসর্জন করি, আমি রঘুপতি করব, তুমি আমার সঙ্গে করবে। এই যে জ্বালা নাটক, কলকাতা শহরে একসময় এক মাসের মধ্যে বহু মানুষ আত্মহত্যা করেছিল, সেই বাস্তবতাটা নিয়ে তিনি জ্বালা নাটকটা লিখেছিলেন। দলিলে হচ্ছে যে বাস্তুহারাদের মিছিল। ঋত্বিক ঘটকের জীবনে আপনারা সবাই জানেন যে এই দেশভাগটা সাংঘাতিকভাবে তাকে রক্তাক্ত করেছিল। এই দেশভাগ নিয়ে পরবর্তীকালে তিনি প্রচুর কাজ করেছেন ছবিতে এবং নাটকে।